এতক্ষণ সেলাই করছিলাম, সেলাই করতে করতে চলে এসেছি। অনেকক্ষণ আগেই উঠে পড়েছি, কেননা এসেছে, কারা এসছে তোমাদের দেখাচ্ছি। আর টাইমও অনেকটাই হয়ে গেল, ও বাড়িতে যাব, তো ওরা না গেলে আমি যেতেও পারছি না। এই দেখো তারা চলে এসেছে, বোন আর ওর মেয়ে চলে এসেছে। তো ওরা বেরিয়েছিল, বেরিয়ে তারপরে আমি বলেছিলাম আমার জন্য কিছু নিয়ে আসবি খাবার জিনিস। তো সন্ধ্যেবেলা, সন্ধ্যের পর থেকে দুবার চা খাওয়া হয়ে গেল। ওরা এনেছে ডালপুরি, এনেছে বোন, ডালপুরি দিয়ে আবার চা খেলাম। এখন ওরা যতক্ষণ না যাবে আমি তো বাড়িতে যেতে পারছি না, সেলাইটাও আর করা হলো না। তো সেলাইটা আজকে মনে হয় না আর করতে পারবো। তো তবে ওরা যখন যাবে ও বাড়িতে চলে যাব। আর গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে, সাংঘাতিক গরমটা লাগছে, ভাল লাগছে না। মনে হচ্ছে নিচে শুয়ে থাকি, মানে সানে শুয়ে থাকি, এত গরম লাগছে। আর চারিদিকে একদিকে টিভি চলছে, একদিকে ফোন চলছে, শুধু কেমন যেন হচ্ছে, কানটা ঝালাপালা হয়ে যাচ্ছে। টিভিতে খেলা হচ্ছে, বাবা খেলা দেখছে।
Mutual funds में इन्वेस्ट करना हो तो अपस्टॉक्स पे आइए।
ও তাহলে এখন ওদের সঙ্গে একটু গল্প করি,
फंड्स के लिए Upstox in the market. Mutual funds are subject to market Read all the related documents carefully before investing.
তারপরে পাপা এলে, মানে বাবুর পাপা এলে তো চলেই যাবে। এ বাবু তাকা একটু, বাবু মুখ দেখাতে চায় না, কোনোদিনও মুখ দেখাতে চায় না। বাবুর পাপা এলে চলে যাবে, তারপরে আমি চলে যাবো ওই বাড়িতে।